নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। প্রথমেই জানাই সকলকে শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা, বড়দের প্রণাম। আর আজকে আমরা এসছি howrah র carnival এ। আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি ঝটপট গিয়ে আগে আমাদের নিজেদের সিট গ্রহণ করছি, তারপরে carnival এ কি কি দেখলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
টিভিতে দেখাচ্ছি, প্লাস আমরা এখানে এই দিক থেকে আসছে সেটাও দেখাবো। তো চলো যাওয়া যাক।
এই যে আমরা এসে বসে পড়েছি আমাদের চেয়ারে, এর জন্য আলাদা করে কোনো টিকিট কাটতে হয়নি। যে চাইবে সেই এসে এখানে থাকতে পারে, দেখতে পারে পুরো প্রোগ্রামটা। আর আমরা গেস্ট চেয়ারে গিয়ে বসেছিলাম, কারণ আমাদের কিছু চেনা জানা সোর্স ছিল, সেখান থেকে আমরা গেস্ট চেয়ারে, যেটা পুলিশের সাইড, পুলিশের ফ্যামিলি বসার জায়গা, সেখানেই আমরা বসেছিলাম। আর এই যে আসছে এক এক করে carnival এ বিভিন্ন Durga pujo র মণ্ডপের যে পদযাত্রা, সেটা আসছে আস্তে আস্তে। এই carnival এ উপস্থিত সমস্ত ক্লাবকেই এই একটা করে পুরস্কার দেওয়া হচ্ছে মঞ্চে ডেকে। মঞ্চে যারা বিশিষ্ট অতিথি রয়েছে তাদের হাত দিয়ে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। একের পর এক বিভিন্ন শোভাযাত্রা আসছে, মা আসছে। এটা হচ্ছে howrah র মিলন সংঘ ক্লাবের। Durga pujo শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও যে Durga pujo র একটা যে অনুভব আমরা পাচ্ছি বা মাকে দেখতে পাচ্ছি, এটাই একটা বড় পাওয়া। তো সেই জন্যই আমরা এখানে চলে এসেছি। এটা আরুপাড়ার ঠাকুর। আমরা প্রত্যেক বছর যাই, এবছরে যাওয়া হয়নি আরুপাড়া। এটা হচ্ছে আরুপাড়ার ঠাকুর, অপরূপ সুন্দর ঠাকুর। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই কারণে আমার গলার ভয়েসটা খুবই অন্যরকম শোনা যাচ্ছে, তো তার জন্য আমি সকলকে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি খুবই ক্ষমা প্রার্থী, কিন্তু ভয়েস ওভার তো দিতেই হবে, তাই এই গলা নিয়েই দিচ্ছি। তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। আর অবশ্যই আমি ক্ষমা চাইছি, ক্ষমা করো আমার এই ভয়েসের জন্য। এবার এসছে জনতা কল্যাণ সংঘ, সেখানকার সেই ক্লাবের ঠাকুর। এখানে তিনটে আলাদা আলাদা লরিতে করে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে লক্ষ্মী গণেশ গেল, এরপরে কার্তিক সরস্বতী, তারপরেরটাতেই আসছে মা দুর্গা।
এই যে যারা জানো না তাদের উদ্দেশ্যে বলা যে এই carnival হচ্ছে মমতা ব্যানার্জির, আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে সমস্ত বড় পুজো রয়েছে, যেগুলো খুব ভালো থিম হয়, তার ঠাকুর খুব ভালো হয়, সেই সমস্ত ক্লাবকে বা সেই সমস্ত পূজা কমিটিকে সম্মান প্রদর্শন করা। এটা কলকাতায় হয়। কলকাতার সাইডের যত বড় বড় পুজো আছে সেই পুজোগুলো কলকাতার carnival এ আসে এবং প্রাইজ বিতরণ হয়। আর এটা howrah তেও শুরু হয়েছে। howrah তেও এখন অনেক বড় বড় পুজো হয়, ভালো ভালো পুজো হয়। সেই সমস্ত পূজা কমিটিগুলোকে আরও উৎসাহিত করার জন্য, আরও বড় বড় যাতে পুজো করে তারা ইন ফিউচার, তাদেরকে উৎসাহিত করার জন্য howrah র carnival শুরু করা হয়েছে। তো সেই carnival ই এখানে হচ্ছে। আর এটা হচ্ছে ফরসার রোডে। howrah থেকে ময়দানের দিকে যেতে গেলে ফরসা রোড পড়ে, গঙ্গার ধারেই একদম। তো সেইখানে রামকৃষ্ণপুর ঘাট যেখানে, সেই রাস্তাতেই এই carnival টা হচ্ছে। আর কলকাতারটা হয় রেড রোডে। যারা জানে তারা তো জানে, কিন্তু অনেকে আছে এই ব্যাপারে জানে না, তো তাদের উদ্দেশ্যেই পুরো ঘটনাটা বলা। এই পুজো কমিটির থিম ছিল সেফ ড্রাইভ সেভ লাইফ। এই সময় অনেকেই হার্শ গাড়ি চালায় পুরো বছর জুড়েই, তার জন্য আমরা বাইকের অ্যাক্সিডেন্ট, গাড়ির অ্যাক্সিডেন্ট অনেক শুনতে পাই। সেই উদ্দেশ্যেই এই পুজোটা করা, যাতে মানুষের জীবন আগে সেইভাবে বুঝেই যেন গাড়ি চালানো হয়, যাতে মানুষের জীবনটা রক্ষা পায়।
তার মাধ্যমেই আমরা পুরস্কৃত করব পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব বেলুড় howrah তাদের অসাধারণ থিম।
সেই জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ। আর এই হচ্ছে মঞ্চ। মঞ্চে বিভিন্ন অতিথি রয়েছে, প্রসূন ব্যানার্জি রয়েছে,
আসলে জীবনে চলার পথে হয়তো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তা বলা তখনই সাজে যখন ড্রাইভটা সেফ হয়।
মনোজ তিরুপতিবাড়ি, তার সাথে আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি এখানে রয়েছে, যাদের হাত দিয়ে বিভিন্ন কমিটির মধ্যে পুরস্কারগুলো বিতরণ হচ্ছে।
আর সেভাবেই আমরা জীবনকে সেভ রাখতে পারি। হেলমেট প্রদান ছাড়াও এমন বারবার এভাবেই দুর্গোৎসব কমিটিগুলো যে আমাদের মনের দরজায় কড়া নাড়ে। একটা জোরে করতালি হবে পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের জন্য। অসাধারণ থিম। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের কম্পিটিশনে এলাকার সুস্থ সংস্কৃতির প্রচার ও প্রসারের উদ্দেশ্যে সংঘ ভবনে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, অঙ্কন, নাট্য বিভাগে নিয়মিত অনুশীলন ও চর্চার ফলে অনেক তরুণ প্রতিভার উন্মেষ ঘটে।
এখানে প্রত্যেকটা পূজা কমিটি প্রত্যেকে আলাদা আলাদা ড্রেস কোডের থিম বানিয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। কারোর বেগুনি, কারোর লাল সাদা, এখানে রয়েছে ব্লু। খুব সুন্দর লাগছে।
আমরা প্রায় 1000 মানুষকে।
প্রত্যেকে একই ধরনের শাড়ি পরে বা একই ধরনের পাঞ্জাবি পরে যে যাচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে করতে, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে বিভিন্ন নাচের অনুষ্ঠানও হচ্ছে।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায়।
জগাছা শক্ত সংঘ, আপনারা সকলে কি এনার্জি নিয়ে এসেছেন, সকলে কি সুন্দর পাঞ্জাবি এবং আপনারাও কি সুন্দর শাড়ি, সকলে ভীষণ ভীষণ ম্যাচিং, একেবারে বিজয়া সাজ প্রত্যেকের জন্য। প্রত্যেকে নিজেরার জন্য একটা জোরে করতালি, নিজেরাই নিজেদের জন্য। আমরা অনুরোধ করবো।
এই carnival এ লাইভ আসা আমারও প্রথম, এখানে এই ফার্স্ট আমিও আসছি। খুবই ভালো লাগছে, একটা আলাদা অন্যরকম সৌন্দর্য এখানে রয়েছে, বাঙালিয়ানায় ভরা পুরো ব্যাপারটা রয়েছে। আর কত ঠাকুর, সব থেকে বড় কথা দশমী হয়ে গেছে, আগামীকাল লক্ষ্মী পুজো, কিন্তু আমরা স্টিল এখনও দুর্গা ঠাকুরকে দেখতে পাচ্ছি। এর থেকে বড় কিছু আর নেই। স্বাভাবিক বাঙালি মানেই Durga pujo বা দুর্গা ঠাকুর যেখানে আছে সেখানেই দৌড়াবে, এটাই স্বাভাবিক। তো আমরাও সেই টানেই এখানে আজকে চলে এসেছি। কলকাতাটা যেতে পারবো কিনা জানি না, তবে howrah টায় আমরা এসেছি আর খুবই ভালো লাগছে আমাদের এখানে এসে। তো মানে আসাটা পুরোপুরি সার্থক। এই ঠাকুরের মুখগুলো কি সুন্দর, পুরো মানে কি বলবো যেন আঁকা, হাতে আঁকা। এত সুন্দর মূর্তি যারা বানায় তাদেরও কত সার্থকতা যে এত সুন্দর মূর্তি তারা বানাতে পেরেছে। আমাদের দেখেই এত ভালো লাগছে যে বলার উপায় নেই।
অগাছা শক্তি দুর্গা প্রতিমাকে দর্শন করে মা চলেছেন কৈলাসে তাঁর সংসারে। নীলকণ্ঠ পাখি বারবার সেই বার্তা দিয়েছে। তবে আমরা বাঙালি, যারা রসবোধে সিক্ত, যারা সকল প্রয়াসেই আনন্দকে নিয়ে এগিয়ে যাই, থাকছি তারা। এখনো বোধহয় মনে হচ্ছে সেই রেশটুকু আছে। মেখেছি কাশের গুচ্ছ, মেখেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জরি দিয়ে।
আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম একটা খুব সুন্দর সন্ধ্যা, যেটা আমরা নিজেরা অনুভব করেছি। এখানে এখন গঙ্গা আরতির সাথে হনুমান চালিসা চলছে, প্রচুর লোকের ভিড়। এখানে প্রত্যেক দিন এই জিনিসটা হয়, প্রচুর সুন্দর লাগে ব্যাপারটা। চাঁদ উঠেছে, সামনে গঙ্গা, সাথে হনুমান চালিসা, ওদিকে মায়ের নিরঞ্জন শোভাযাত্রা। এর থেকে ভালো সন্ধে আর হয় না। তো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা বলবেন ভিডিওটা দেখে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, তাতে আমার ভিডিও করার মোটিভেশন বাড়বে। আর খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে আমরা আসব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওয়। নমস্কার সবাই।